এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার বিস্ফোরক দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরজিকর কাণ্ড এবং আরজিকরের কাণ্ডের পরে গতকাল নবান্ন অভিযান এবং আজকে বন্দে যেভাবে পুলিশি সন্ত্রাসের ছবি গোটা দেশের সামনে চলে এসেছে, আর তারপরে চুপ থাকতে পারলেন না দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবার বিস্ফোরক মন্তব্য করে রাজ্য সরকারের রাতের ঘুম উড়িয়ে দিলেন। আরজিকর কাণ্ডে সরব হলেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অনেক হয়েছে, মহিলাদের ওপর আর নির্যাতন বরদাস্ত করা যাবে না, জানালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেছেন, আরজিকর মেডিকেলে যা ঘটেছে তাতে আমি ভীত, হতাশ এবং আতঙ্কিত। কোনো সভ্য সমাজ নারীদের ওপর নির্যাতন মেনে নেবে না। ছাত্রছাত্রী থেকে চিকিৎসক, নাগরিক সমাজ সবাই আজকে রাস্তায় নেমেছে, কিন্তু অপরাধীরা আজ ঘুরে বেড়াচ্ছে। এবার যথাযথ ব্যবস্থা নেওয়ার সময় এসে গিয়েছে। যদি এখন ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কবে ব্যবস্থা নেওয়া হবে, কবে অপরাধীরা ধরা পড়বে? এই বক্তব্যের পরেই সাধারণ মানুষদের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, তাহলে কি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে হিন্টস দিলেন? তাহলে কি তিনি বলতে চাইলেন খুব শীঘ্রই আমাদের রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করা হতে পারে? আর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই বক্তব্যের পরেই মাথায় এবং কপালে চিন্তার ভাঁজ জমেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কেননা বহুদিন ধরেই আশঙ্কা করছিলেন তৃণমূলের ওপরিস্তরের নেতারা যে কোনো সময় রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। তাহলে কি সেই জল্পনায় এবার সত্যি হতে চলেছে?